আসসালামু আলাইকুম। ফ্লেভারের নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে welcome করছি। একটি সাধারণ ভর্তার রেসিপি নিয়ে আজকে আপনাদের সবার সামনে হাজির হলাম। মিষ্টি কুমড়োর পাতা দিয়ে রুই মাছের ভর্তা। বাড়িতে থাকা যে কোনো মাছ দিয়েই এ ভর্তাটি আপনারা করে ফেলতে পারেন। মাঝে মধ্যে হয় না আমাদের মুখে রুচি থাকে না, তখন এই ভর্তাটি আপনারা ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে এই ভর্তাটি একদম জমে যাবে। এই ভর্তাটি করার জন্য আমি আমাদের বাসা ছাদ বাগান থেকে একদম ফ্রেশ মিষ্টি কুমড়োর কচি কচি কয়েকটি পাতা নিয়ে আসলাম। পাতাগুলোকে ভালো করে ধুয়ে এবার আমি এগুলোকে চুলায় বসিয়ে দিব। দেখুন, এগুলোকে আমি এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা গরম হয়ে আসলে আমি সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। যে কোনো ভর্তা রেসিপিতে তো সরিষার তেল না হলে হয় না, তাই না? তেল কিছুটা গরম হয়ে আসার পর আমি শাকগুলোকে দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুটা নরম হয়ে আসার পর আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি, কয়েক কয়েক কোয়া রসুন আর তিন চারটা কাঁচামরিচ। আপনারা ঝাল অনুযায়ী নিজেদের ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার আমি দুটো রুই মাছের টুকরা একটু হলুদ আর নুন দিয়ে মেখে প্যানটার মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে একটু তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে মাছ মাছগুলোকে আলাদা প্যানও ভাজতে পারেন, তবে একসাথে ভাজলে সময় কিছুটা কম লাগে। যে কোনো ভর্তাতে কাঁচা পেঁয়াজের থেকে পেঁয়াজটা যদি এরকম একটু ভেজে দেওয়া হয় তাহলে ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। মাছগুলো কিছুটা ফ্রাই হয়ে আসার পর আমি কাঠি দিয়ে এবার ভেঙে নিচ্ছি, যাতে করে আমি কাঁটাগুলোকে আলাদা করে ফেলতে পারি। আপনারা পুরোপুরি ফ্রাই হয়ে যাওয়ার পর একটা বাটিতে নিয়েও কাঁটাগুলো বাছতে পারেন, তবে আমি এভাবেই বেছে নিচ্ছি। এবার আমি একটি পাটার মধ্যে সে ভেজে থাকা মাছ আর ভেজে রাখা মাছ আর শাকগুলোকে নিয়ে বেটে নিচ্ছি। একটু সরিষার তেলও অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আপনারা চাইলে শুকনো মরিচও অ্যাড করতে পারেন, ব্লেন্ডারও আপনারা ব্লেন্ড করতে পারেন। তবে হয় কি, ভর্তা সাধারণত নিজে মানে পাটাতে বেটে খেলে যে টেস্ট, ওটা তো ব্লেন্ডারে আসে না, তাই না?
বাস, বাটা হয়ে গেল। এবার উপর থেকে একটু কাঁচা তেল অ্যাড করে দিচ্ছি, কাঁচা সরিষার তেল মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবার আমি একটু লেবুর রস দিয়ে দিব। কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে এই ভর্তার মধ্যে, একটু একটুখানি লেবুর রসেই এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে। আপনারা আপনারা প্রয়োজন অনুযায়ী লবণও অ্যাড করতে পারেন, তবে আমার একবারেই রান্নার সময় যা দিয়েছি তাতেই হয়ে গেছে। ব্যাস, হয়ে গেল মিষ্টি কুমড়োর পাতা দিয়ে রুই মাছের ভর্তা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।